এক কোটি টাকা নিয়ে স্বামী বিদেশ থেকে বাংলাদেশে আসছে। আসার পর সেই এক কোটি টাকা তার ওয়াইফের হাতে দেয়। দেওয়ার পর তার স্ত্রীর প্রচণ্ড পরিমাণে একটা লোভ ভিতর থেকে চলে আসে। আসার পর ওই স্ত্রী আবার এক ছেলের সাথে প্রেম করে বহু বছর ধরে, কারণ তার হাজব্যান্ড বিয়ের পর থেকে চোদ্দ বছর ধরে বিদেশ থাকে। এই চোদ্দ বছর ধরেই ওই মহিলা তার প্রেমিকের সাথে সম্পর্ক অবৈধ, মানে অবৈধ সম্পর্ক, মিলামেশা যত কিছু আছে সব ওই ছেলের সাথে সে তৈরি করেছে সম্পর্ক। এক কোটি টাকা স্বামী দিছে, বাড়ি করবে এজন্য, জায়গা কিনবে, বাড়ি কিনবে এই জন্য। সেই মহিলা বাড়ি না কিনে, জায়গা না কিনে তার স্বামীকে রাত্রে বিদেশ থেকে আইসা টাকাগুলো হাতে যখন মহিলার দিছে, দেওয়ার পর মহিলার তো কপাল চাঙ্গের উপরে একদম উঠে গেছে। সেই মহিলা রাত্রেবেলা আপনার তার প্রথম স্বামীকে খুন করে তার ঘরের ভিতরে মাটি চাপা দিয়ে রেখে দিছে। রেখে দেওয়ার পর সে ওই ঘরে দীর্ঘদিন ধরে বাস করে। তো ওই রুমে তার প্রেমিকের সাথেই সে বাস করে, সে কবরস্থান ঘরের ভিতরেই। মানে এমনভাবে তাকে পুঁতে রেখেছে, এটা বোঝাই যায় না যে এখানে তার স্বামীকে কবর দেওয়া হয়েছে। এটা খাটের নিচে খাট সরাইয়া তারপরে ওখানে কবর বানাইছে, বানাইয়া তারপর সেখানে কবর দিছে তার প্রথম স্বামীকে। দেওয়ার পর যেই ছেলের সাথে তার অবৈধ মেলামেশা, ওই ছেলে প্রতিদিন রাত্রে আসে আর যেই খাটের নিচে তার স্বামীকে পুঁইতা রাখছে মাইরা, সেই খাটে তারা দুজন পরকীয়ায় লিপ্ত থাকে। তো বহুদিন ধরে তার ছেলে মেয়ে তার বাবাকে দেখে না, তারপরে ছেলের যে বাবা মা ছেলেকে দেখে না। কয় কী ব্যাপার, আমার ছেলে বিদেশ থেকে আসলো কালকে, হঠাৎ করে আজকে আমার ছেলের কি হয়ে গেল? ঘটনাটা তদন্ত করে দেখতে হয়। তখন তদন্ত করে, করার পর বউর পিছনে লাগে হচ্ছে শাশুড়ি, মানে ছেলের মা।
ওই ছেলের, যেই ছেলেকে তারা মাইরা ফেলাইছে, ওই মহিলারই একটা ছেলেই ছিল, আর কোনো ছেলে ছিল না। তো জানেনই তো, মার মন বাড়িতে একটা খাই, আবার বোর চলাফেরা তেমন একটা সুবিধারও লাগে না। তো সব কিছু মিলাইয়া তখন তার মা মানে তার শাশুড়ি জিনিসটা তদন্ত করে, যে তদন্ত করে দেখি আসলে ঘটনা কি, আমার ছেলে বিদেশ থেকে আসলো কালকে, তারপরের দিন থেকে আমার ছেলেকে দেখা যাচ্ছে না, আমার বড় ছেলের বড় কোনো সারা শব্দ পাওয়া যাচ্ছে না, এটার রহস্য কি? তখন তার শাশুড়ি পুলিশের কাছে এই খবরটা নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর পুলিশের কাছে সব খুলে বলে যে আমার ছেলে আসে, আসার পর রাত্রে তারা স্বামী স্ত্রী দুজন ভালোই মহব্বত হাসি খুশি দেখলাম আমরা, আমার ছেলে বিদেশ থেকে আসছে, অনেকগুলো টাকা নিয়ে আসছে, প্রায় এক কোটি টাকার মতো, বাড়ি করবে, জায়গা কিনবে, আমার ছেলের অনেক আশা। সে রাত্রে আমার সাথে এই ব্যাপার শেয়ার করছে। আপনি ভালো করে জিজ্ঞাসা করেন আমার ছেলের বউকে, এই টাকা পয়সাগুলো কোথায় এবং আমার ছেলে কই? তখন ওই মেয়ে স্বীকার করে না তার স্বামী কোথায়। সে এক কথাই বলে সে অন্য মেয়ের সাথে চলে গেছে তাকে রেখে। সে পুলিশের কাছে এই অবজেকশন দেয় যে আমার স্বামী আমাকে ছেড়ে অন্য মেয়ের সাথে চলে গেছে। এই অবজেকশন সে বলে আসছে পুলিশদের কাছে। তারপরে জিনিসটা পুলিশের কাছে একটু সন্দেহজনক মনে হয়, হতে পুলিশ একটু তদন্ত করে। করার পর আশেপাশের লোকজনকে জিজ্ঞাসা করে। জিজ্ঞাসা করার পর যেই ছেলের সাথে তার পরকীয়ায় লিপ্ত সেই ছেলেকে ধরে ধরে রিমান্ডে নেয়। নেওয়ার পর ছেলে রিমান্ডে মাইরের চোটে সে সত্যি কথা বলে দিছে যে তার স্বামীকে সে মেরে তার খাটের নিচে তার ঘরের ভিতরে তাকে কবর দিয়ে রাখা হয়েছে। সে মারা গেছে, বহুদিন হয়ে গেছে, দীর্ঘ তিন থেকে চার মাস হয়ে গেছে সে মারা গেছে। যেই ছেলের সাথে সে পরকীয়া করত সেই ছেলে এই কথা স্বীকার করছে নিজের মুখে। করার পর জামাই যে এক কোটি টাকা আনছে, ওই টাকার অর্ধেক টাকা অলরেডি ওই ছেলেকে দিছে যেই ছেলের সাথে সে পরকীয়া লিপ্ত ছিল। পরকীয়া লিপ্ত ছিল ওই ছেলেকে অর্ধেক টাকা সে দিছে, দিয়ে ছেলের মন খুশি করে রাখছে। ঠিক আছে, কারণ মহিলা তো দুই বাচ্চার মা, ছেলে তো ইয়ং বয়সের ছেলে, বিয়ে করে নাই।